কথা বলো।
আমি যে তোমার সেবা করতেছি স্বীকার করো তো। সব সময় বলো বউরা কমপ্লেন, বউয়ের নামে কমপ্লেন, বউরা সেবা করে না, যত্ন করে না। এ দেখো আজকে তোমার যত্ন করে তোমার উল্টা হালাম, তোমার চামড়া, শরীরের চামড়া পাল্টাইলাম, আজকে তোমার সুন্দরী বানায় ফেলবো, বুঝছো? দেখেন গাইজ, আমার ফলোয়ার, আমার ভাইয়ারা, আমার আপুরা, আজকে আমার জামাইকে আমি স্পা করে দিচ্ছি। পার্লার লাগবো না, আমি নিজেই পার্লার। আমার স্বামীর আমি আজকে নিজে হাতে ধরে স্পা করে দিচ্ছি। দাও এখানে রাখো, চুবাও। এই যে কুসুম গরম পানি, লেবু, শ্যাম্পু সব কিছু করে দিচ্ছি। আপনারা তো আবার বলবেন যে স্বামীর কেয়ারিং করেন না, শুধু মুখেই বড় বড় কথা বলেন। এই যে দেখেন কিভাবে কেয়ারিং করতেছি, কেয়ার করতে করতে উল্টায় হালাই দিতেছি। কিছুক্ষণ পরে কমেন্ট করবেন, আফা ডলা এন্দা হইছে না, বাইরে এন্দা বালা হইরা ডলেন, ময়লা পরিষ্কার হইছে না। আজকে কিন্তু আপনার বাইরে ফকফকা বানাইলাম। জীবনে যা আছে খেতার বালিশ ডলতে ডলতে যা পারি সব উঠাই নিমু। এভাবে ঘুরো তো। পাইছ কপাল গুনে একটা বউ, বুঝছ? আল্লাহর কাছে আমার জন্য বেশি বেশি দোয়া করবা। দেখছো কি উঠতাছে এগুলা? রসমালাই উঠতাছে, এগুলো রসমালাই উঠতাছে, কিসের ময়লা উঠতেছে?
ময়লা ময়লা মনে হয়।
সপ্তাহে একদিন শরীর ডলে, শুধু বিলাই লাহান গোসল করে আহে দৌড় দিয়া, গোসলখানায় গিয়া টুক করে ডাইলা টাক করে ধরে আয়া পড়ে। মানুষ একটু শরীর ডলে, হাত পাও ডলে, কিচ্ছু ডলে না। এর লাগে আজকে একবারে সব পালিশমেন্ট দিয়া লাইতাছি ঈদের আগে আগে।
সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, যেন সুন্দর করতে পারি ডইলা ডাইলা, বুঝছেন? দেখছো সুন্দর হয়ে গেছে না?
বসো।
কোথায়? এখানে
হুম।
আবার বুঝে ও হেন্দা ডলা হয় নাই। হ্যাঁ ইন্দা ডলা। পার্লারে গেলে কতগুলো টাকা দেওয়া লাগতো?
হাত লড়া মোবাইল পড়ে যাবো।
কম হইলে তোমার 900 টাকা দেওয়া লাগতো। দেখো তোমার কত সুবিধা, একটা বউ পাইছ, তোমারে স্পা করে দিতেছে, একটু পরে ফেসিয়াল করে দিয়াম, সুন্দর বানাইলাম। হ্যাঁ দেখি সরো, চুবাই রাখো, আর একটু ময়লাগুলো নরম হোক। দেখি নখগুলো উপরের দিকে রাখো, এখানে মুখটা রাখো তো, এই নখগুলো আর ডলা হয়েছে না। শসার বিচির মতো চারিগুলা, এত সুন্দর চারি, আল্লাহ কেড়ে আমারে দিল না, সব সুন্দর তোমারে দিতে হইল। রে হুকি তুই কি আরস, তুই হটি না ববি, তুইও কি তোর আব্বা লাইন পার্লারে ববি নি?
যাও কোথাও, যাও কোথাও যাও।
যাক সুন্দর হইছে, আমার হাতের থেকে তোমার ঠ্যাং সুন্দর, কি দুর্ভাগ্য, আমার জামাই ঠ্যাং দিও সুন্দর।
হুম হুম, চলো।
দাঁড়াও একটু চুবাই রাখো, একটু ময়লাটাই হলে তাহলে ধুয়ে লাগবে।
বসো যাও। হুম।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, এখানে রাখো। সুন্দর হয়েছে? বলো না কেন, হু হু করো কেন? সুন্দর হয়েছে বলো।
হুম, ঠিক আছে।
তারপরও কইব বেড়া মানুষে বোর সেবা করে না, কত কমপ্লেন। এ এটা তলে বলে জান্নাত আছে, কুইন্দা তুই দেই না, স্বামীর পায়ে নিচে জান্নাত, জান্নাত কোন কোনায় আছে আমি দেই না কেরে।